কেমন আছেন?
কেমন থাকবো?
ভালো নেই?
ভালো নাই।
কি হয়েছে? আমি আসলে মানে অনেক দিন থেকে আসার জন্য বলেছি, পাঠিয়েছিলেন, তো আমি সময় হচ্ছিল না, সে কারণে আমি আসতে পারিনি। দিয়ে আজকে আবার ভাবলাম যে যাই দেখা করে আসি, সেটাই। যে কি হয়েছে, কি সমস্যা বলেন একটু শুনে।
কি সমস্যা? খাতে এই খাটলে আর খাতে পায় না, খাটলে বাড়িতে আমার দুজন আছে।
হুম। বাড়িতে কে কে আছে? দুজন। আপনি, আপনার বর। কি করে উনি? দাদা কি করে?
কি করবে, মানুষ হলে খটে, না হলে না খাটে।
ও, এমনি মাঠে চাষাবাদ করে, সেটাই। মানে নিজস্ব জমি জায়গা আছে আপনাদের?
নাই।
নেই। আচ্ছা, তাহলে সংসারটা মানে ওই কোনো রকমে চলে যাচ্ছে। তো আজকে রান্না বান্না করেছেন কিছু?
না,
এখনো রান্না বান্না কিছু করেননি? তাহলে খাওয়া দাওয়া কখন করবেন? প্রায় বারোটা একটা বেজে গেল, একটা বেজে গেল মনে হয়।
একটা আজ শুক্রবার
হ্যাঁ,
সবার একটা আদান করলে একটা বাজবে তখন
তাহলে কি রান্না করবেন?
ভাত রান্নব।
তরকারি কি আছে বাড়িতে?
তরকারি দেখেন কালকে একটু মাছ লিছিল হাট থেকে আনছিল ভাই, তারপরে কিছু তরকারি না, ভাই খেলে
হুম। হ্যাঁ, মাছটা রান্না করবেন। আচ্ছা, আপনি বসেন, বসে কথা বলি একটু। তাহলে সকাল থেকে বেলা একটা পর্যন্ত মানে এখনো না খেয়ে আছেন আপনি? ও আচ্ছা, তাহলে রান্না বান্না বসিয়েছেন না কি?
বসেছি খাই।
চাল আছে বাড়িতে?
চাল নাই তো, অল্প চারটে আছে
অল্প কটা আছে বাড়িতে, ওইটা রান্না করবেন। আর শুধু মাছের, আর কোনো সবজি বাড়িতে কিছু নেই?
না।
সবজি হাট বাজার করা হয়নি? আমি শুনলাম আর
কি দিয়ে করবে হাট বাজার, কি দিয়ে করবে? আমার আমার মানুষ ইনকাম নাই, মানুষ সতর্ক হয়ে গেছে, কি দিয়ে করবে?
ইনকাম নেই। হ্যাঁ। হুম।
মানুষ চলতে পারছে না।
আমি আরও আসলাম, আমি মানে শুনলাম যে দুদিন রান্না হয়েছিল না, মানে রুটি খেয়েছিলেন, সেটাই তো শুনে খুব খারাপ লাগলো, মানে পরিস্থিতি খুবই খারাপ।
না হুম
সে কারণে আমি আবার ভাবলাম যাই একটু দেখা করে আসি, সেটাই। বাড়িতে কাজের মানুষ বলতে দাদা, আপনি এমনি হাতে কোনো কাজ করেন?
না
কোনো কাজ করেন না? জায়গাটা যেটায় আছেন, এই জায়গাটা এটা কার? আপনাদের নিজস্ব জায়গা?
না,
কলোনি, কলোনিতে মানে ওই এই এই পুরো এই যে সাইডটা আছে পুরোটাই কলোনিতে, বাকি যাদের বাড়ি আছে সবার।
কলম গোটাটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিজস্ব কোনো জায়গা নেই আপনার? মানে বাড়ি করবেন সেই জায়গাটুকু নেই আপনাদের? মানে আর্থিক দিক থেকে একদম মানে আপনারা নিঃস্ব, কিছু বলতে কিছুই নেই।
কিচ্ছু নাই।
এই জায়গাটুকু যেটা সেটাও সরকারের জায়গা, মানে খেটে কোনো রকমে দুবেলা চলে যায় সেটাই, সেটাও আবার ঠিকঠাক হয় না।
হুম, হোটেল থেকে চাল পায়,
এই তরঙ্গ ভাতের সাথে পানি
হুম
বেশি পাইনি। হ্যাঁ, বেশি পাইনি।
ফেলাবে, ঠিক আছে, ওটা একবার দেখে নিতে হবে, ঠিক আছে?
বড় কাঠ, তেরো টাকা কেজি কাঠ, ওইটা তিন কেজি চাল, দু প্যাকেট ময়দা, এই দেয়, মানে বেশি দেয় না।
হুম হুম। দিয়ে ওই কন্ট্রোলের চালটা আছে, ওটা রান্না করবেন এখন।
হুম,
আচ্ছা, কোথায় রান্নাটা কোথায় করেন আপনি?
অফ করো
ওই দেখো ওই ঘরে।
চলেন দেখি একটু। যে এখানে রান্নার জায়গা। ও রান্নায় মানে ভাত বসিয়েছেন আপনি?
হুম,
এটা এখানে রান্না করেন?
হ্যাঁ,
এখানে খাওয়া দাওয়া হয়?
একটু, ক্যামেরাটা কি করো।
এখানে খাইনি, উষা খায় ঘরে।
আচ্ছা, ভাতে মানে সবে পানি দিয়েছেন?
হুম,
ও আচ্ছা, আর কি আছে সবজি মাছ বললেন, সেটা কোথায়?
মাছ ঘরে।
ঘরে আছে, কাটাকুটি রেডি আছে?
কালকে ভাইজে থুইছি, আজ রানবো ঝোল করবো।
ও আচ্ছা, ঠিক আছে।
কনগুলোতে চাল পাইছি, ওই রান্না করবো
রান্না এখন শেষ হতে হতে তো অনেকটা দুটো বেজে যাবে মনে হয়, সবে এখনো ভাত বসিয়েছেন, তাই না?
কেবল বসানো, কেবল বসানো, চাল নাই, কন্ট্রোলের চাল, কন্ট্রোলের চাল সেদিন পরশু দিন না কাল কন্ট্রোল দিতে এসেছিলো।
হুম, হ্যাঁ, পরশু দিনকে দিয়েছে, মানে এখন তো বাড়িতে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দিয়ে নিয়ে এসছি, নিয়ে এসছি।
হুম, হ্যাঁ, ধোয়া হচ্ছে খুব।
অল্প কটা চাল দিছে, অল্প কটা চাল দিছে, ওই রানবো।
হুম,
চালও নাই ঘরে, খাবার দাবার কিচ্ছু নাই,
মানে কোনো সবজি যে কিছু থাকবে সেটাও নেই, মানে কালকে যে মাছটা নিয়েছিলেন ওটাতেই কোনো রকম হবে।
না সবজি টবজি কিচ্ছু নাই। হ্যাঁ,
সত্যি শুনে খুব খারাপ লাগছে।
কী করে খাবো? আমার হাতে কোনো কাজ জানি না যে খাবো, কী করে খাবো?
তো আমরা মূলত অসহায় যারা আছে তাদেরকে কম বেশি যেটুকু পারি সাহায্য করি। আমি হয়তো ততটাও পারবো না, এবার আমি যেটুকু পারবো আমি সেটুকু করার চেষ্টা করব।
তারপরে
তো আপনার সমস্যাটা কি সেটা আমাকে একটু বলেন, মানে আপনাদের জন্য কি করতে পারি, কি করলে একটু ভালো হবে, মানে খাওয়া দাওয়ার কোনো।
খাওয়া দাওয়ার হাল, ঘরে খাবার নাই।
হ্যাঁ, খাবার দাবার কিছু নেই, মানে খাবার দাবারের কিছু হাট বাজার করে দিলে এটাতে আপনাদের মানে হয়ে যাবে।
না, হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাকে যদি এই খাবার টাবার কিছু দেওয়া যায়, মানে মাসে মাসে কম বেশি যেটুকু অল্প যেটুকু পারবো আর কি যদি দেওয়া যায় তাহলে আপনাদের সুবিধা। আর আর একটা বিষয় হলো সেটা আপনাদের টিউবওয়েল কোথায়? টিউবওয়েল তো দেখতে পাচ্ছি না।
টিউবওয়েল নাই,
বাড়ি তো এই যে এইটুকু, এইটুকুর মধ্যে অনেকটাই ছোট জায়গা।
এইটুকু।
যে এদিকে কি আছে, এখানে কি আছে, এটাতে মুরগি থাকে না?
কটা মুরগি আছে আপনার?
মুরগি বেশি না আছে, সাতটা মুরগি আছে।
সাতটা। ওটাতে ডিম ডিম কিছু বিক্রি করেন নাকি?
ছোট চা আমার
ডিম টিম কিছু বিক্রি হয় এতে?
ডিমই তো দিচ্ছে না, ছোট ছোট চাষ।
ও ছোট বাচ্চা, আচ্ছা, মানে সবে বেড়ে উঠছে। আর এখানে এটাতে কি আছে? এখানে বাথরুমের জায়গা নাকি এই এই সাইডটায়?
হুম।
এদিকটা বাথরুমের এই অবস্থাটা তো খুবই খারাপ। একটু যাই হোক একটু সাবধানে থাকবেন, মানে সাপ টাপেরও ভয় থাকতে পারে, কারণ পিছনে অনেকটা জঙ্গল আছে। হ্যাঁ, রাত্রিতে যদি এদিকে আসেন লাইট নিয়ে আসার চেষ্টা করবেন। এই যে এই অবস্থা জায়গার বাথরুমটা। এটাতে কি থাকে এই ঘরটায়?
আর কিছু থাকে না, ছাগল থাকতো, ছাগলের ঘর, ছাগল
এটা মানে এর আগে ছাগল ছিল সেটাতে। আচ্ছা, তো যাই হোক, আপনার জন্যে আমি আবার শুনলাম যে আপনার চাল ছিল না, সে কারণে আমি একটু আপনার জন্য সামান্য আমি যেটুকু পেরেছি আপনার জন্য বাজার করে এনেছি। হ্যাঁ, তো আমি আবার আসবো, এসে আপনি বললেন যে মাসে মাসে হয়তো চাল ডালের ব্যবস্থা করে দিলে এটুকু আপনার সুবিধা হবে। তো আমি একটু অল্প কিছু এনেছি, আপনি খুশি মনে, আপনাকে না জানিয়ে আসা হয়েছে আমার, কারণ আপনি আগে জানিয়ে রেখেছিলেন, আমার সময় হয়েছিল না। তো আজকে হলো আমি না জানিয়ে চলে আসলাম। তো যেটুকু পেরেছি এনেছি আপনার জন্য আমি। হ্যাঁ, তো আপনার জন্য মানে নিয়ে আসলাম আজকে। তো আমি আবার আসবো। এটাতে আপনাদের দুজনে হয়তো কিছুদিন যাবে, কয়েকদিন যাবে। হ্যাঁ,
এগুলো এগুলো দেওয়াতে খুব আমার উপকার হলো,
এগুলো দেওয়াতে আপনার উপকার হলো না? খুশি হয়েছেন তাহলে আপনি?
খুশি হয়েছে।
তো আমি আবার আসবো, এসে আপনার জন্য কিছু করার চেষ্টা করতে পারলে কম বেশি যেটুকু দিব সেটুকু তো আপনার চলে যাবে মোটামুটি।
না দিতে
হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের আমি আবার আসবো, ঠিক আছে?
খেয়াল রাখবেন।